ছি ছি, এ কি অবস্থা পশ্চিমবঙ্গের! একজন ভিখারির থেকেও কাটমানি! বাংলার আবাসের টাকা হাতিয়ে নিলেন এই তৃণমূল নেতা। হ্যাঁ, এই তৃণমূল নেতার বিরুদ্ধে উঠল বিরাট অভিযোগ, ভিক্ষুকের কাছ থেকেও কাটমানি, একেবারে লজ্জাজনক ঘটনা। কোথায় ঘটলো এমন ঘটনা? বাংলা আবাস যোজনা আর কাটমানি। শারীরিকভাবে অক্ষম বাসিন্দা চন্দনা সর্দারের অভিযোগে তোলপাড় গোটা রাজ্য। সামনেই ভোট, আর তার আগেই কিনা এই রকম ছবি। কয়েক হাজার টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে সরগরম রাজ্য রাজনীতি। প্রকল্পের টাকা নাকি নেতার লোভের লক্ষ্য, বিতর্কের উত্তাপ চরমে। ভিক্ষুকের টাকা কেটে নেওয়ায় তৃণমূল নেতাকে ঘিরে চাঞ্চল্য চরমে। অসহায় চন্দনার চিৎকারে সরকারি প্রকল্পে ফের দেখা গেল দুর্নীতির ছায়া। ওরা তো গরিব, ভিক্ষে করে খায়, নেতার বিবৃতি ঘিরে উত্তেজনা তুঙ্গে। প্রকল্পের টাকা কি আদেও নিরাপদ? দেখুন ঠিক কি ঘটল। নদিয়ার কালীগঞ্জের পলাশী গ্রামের এক নম্বর পঞ্চায়েত এলাকায় সম্প্রতি চাঞ্চল্যকর ঘটনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। স্থানীয় বাসিন্দা চন্দনা সর্দার অভিযোগ করেছেন, এক তৃণমূল নেতার মাধ্যমে তার কাছ থেকে কাটমানি নেওয়া হয়েছে। বিষয়টি স্থানীয় রাজনৈতিক মহলেও তোলপাড় সৃষ্টি করেছে। চন্দনা সর্দারের বক্তব্য, তিনি দীর্ঘদিন ধরে শারীরিকভাবে অক্ষম, এই কারণে তিনি এলাকায় ভিক্ষাবৃত্তি করে জীবনযাপন করেন। সম্প্রতি কেন্দ্রীয় ও রাজ্য সরকারের আবাস যোজনার আওতায় তার জন্য টাকা অ্যাকাউন্টে জমা হওয়ার কথা ছিল, কিন্তু অভিযোগ এলাকার পঞ্চায়েত প্রধান রুমা দাসের স্বামী সমর দাস জোরপূর্বক তার কাছ থেকে সাত হাজার টাকা হাতিয়ে নেন। এই অভিযোগকে ঘিরে স্থানীয় জনতা ক্ষুব্ধ হয়েছে। বিশেষ করে যিনি এই টাকা দাবি করেছেন তিনি নিজে ভিক্ষুক এবং সমাজের সবচেয়ে নাজুক পর্যায়ের মানুষের একজন। তাই এই ঘটনার ফলে সাধারণ মানুষের মধ্যে তীব্র আক্ষেপ ও চরম অসন্তোষ দেখা দিয়েছে। বাংলায় আগে থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছিল। এই কারণে কয়েক বছর ধরে কেন্দ্র থেকে এই প্রকল্পের টাকা পাঠানো বন্ধ রাখা হয়েছিল। রাজ্য সরকার সেই খালি ঘাটতি পূরণের উদ্যোগ নিচ্ছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের আদলে নতুন প্রকল্প বাংলা আবাস যোজনা চালু করেছেন। বাংলা আবাস যোজনার আওতায় ইতিমধ্যেই বহু মানুষ বাড়ি নির্মাণ করা হয়েছে। সরকারের হিসেব অনুযায়ী আরও লক্ষাধিক মানুষের আবেদন প্রক্রিয়া চলছে। এই প্রকল্পের লক্ষ্য মূলত গরিব ও অসচ্ছল মানুষদের সুরক্ষা দেওয়া। কিন্তু চন্দনার অভিযোগে দেখা গেল এমন নাজুক সম্প্রদায়ের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার ঘটনা ঘটেছে। চন্দনা দেবী লিখিত অভিযোগ দায়ের করেছেন স্থানীয় বিডিওর কাছে। তার আবেদনের মূল দাবি যাতে তৃণমূল নেতা কাটমানি না নেন এবং তিনি সম্পূর্ণভাবে প্রকল্পের টাকা পেতে পারেন। অভিযোগটি প্রশাসনের নজরে আসার পরে স্থানীয় মহলে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অভিযুক্ত তৃণমূল নেতার বক্তব্য, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি জানিয়েছেন, এরা তো গরিব, ভিক্ষা করে খায়, এমন কোনো ঘটনা ঘটেনি। তবে স্থানীয় বাসিন্দাদের ধারণা, অভিযোগকে হালকা করে দেখানো হচ্ছে। জনগণের মনে করছে সরকারি প্রকল্পের টাকা বিতরণের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখা জরুরি। কালীগঞ্জ বিডিও অঞ্জন চৌধুরী জানিয়েছেন, সরকারি প্রকল্পের টাকায় দুর্নীতির অভিযোগ কতটা সত্যি সেটা খতিয়ে দেখা হচ্ছে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করা হবে। প্রশাসন ইতিমধ্যে বিষয়টি নিয়ে বিস্তারিত তথ্য সংগ্রহ করতে শুরু করেছে। স্থানীয়রা বলছেন, এই ধরনের অভিযোগ যদি সত্যি বলে প্রমাণিত হয় তবে শুধু এই নেতা নয়, পুরো পঞ্চায়েত প্রশাসনের ভাবমূর্তি প্রশ্নের মুখে পড়বে।
তাদের উপর নজরদারি আরও কঠোর করা হবে। অন্যদিকে সমাজকর্মী ও সাধারণ মানুষ এই ঘটনায় দ্রুত সমাধানের আহ্বান জানিয়েছেন। তারা মনে করছেন, গরিব ও অক্ষম মানুষের সঙ্গে এমন আচরণ সমাজের নৈতিক মানদণ্ডকে ভেঙে দেয়। সরকারের প্রকল্পের অর্থ মানুষের উপকারে আসে না, বরং ব্যক্তিগত স্বার্থে অপ- ব্যবহৃত হলে তা চরম আশঙ্কাজনক। রাজনৈতিক মহলে বিষয়টি নিয়ে তৃণমূল বিরোধী সুর তুলে দিয়েছে। বিরোধীরা অভিযোগ তুলেছে, শাসক দলের নেতারা ক্ষমতার অপব্যবহার করে দুর্বল মানুষদের কাছ থেকে টাকা দাবি করছেন। এই প্রসঙ্গে সামাজিক মাধ্যমে নানান প্রতিক্রিয়া দেখা যাচ্ছে।